আমরা কাজিনরা একসাথে হলে কত কি না করি। অনেক দিন পর আমরা এমন একত্রে হলাম, প্রায় বলা যেতে পারে চার পাঁচ বছর। আমাদের এমন অনেক আরও ভাই বোন আছে যারা দূরে কিংবা দেশের বাহিরে। আমরা এই কয়জনে একসাথে হতে পারলাম কারণ এইখানকারই অনেকে থাকছে কখনো দেশের বাহিরে কিংবা কোনো কাজে ব্যস্ত। আমাদের শহরমুখী এবং ব্যস্ততার জীবনগুলো এতটাই ব্যস্ততাপূর্ণ হয়ে গেছে যে আমরা চাইলেও এখন আপনজনদেরকে সময় দিতে পারি না। গ্রামের বাড়িগুলো কেন জানি গ্রামের বাড়ির মতো হলেই ভালো লাগে। ঘরগুলোর সামনে একটা উঠান থাকবে, টিনের উপরে বৃষ্টি পড়লে ঝমঝম শব্দ হবে। যতই আধুনিকতা আসুক না কেন ন্যাচারাল সৌন্দর্যের কাছে সবকিছুই হার মানায়। সেই সময়গুলোতে কিংবা এমন বাসা বাড়িতে যারা থেকে আসছে তাদের জন্য এই প্লেসগুলো একটু আবেগের। তো এখানে আমার ভাইয়েরা মিলে চা বানাচ্ছিল সবার জন্য। বারান্দায় বসে চা খাওয়াটার মজাই আলাদা, যখন আপনার সামনে এমন একটা উঠান থাকবে এবং উঠানে ঝমঝম করে বৃষ্টির পানি পড়বে। যখন আমরা বড় ছিলাম তখন আমাদের এই ভাইগুলো সব থেকে ছোট ছিল, সব থেকে ছোট মানে সব থেকে ছোট। আমরা স্কুলে যেতাম আর ওরা বাসায় ওয়ায় ওয়ায় করে কান্না করতো, এমন ছোট ছিল। আর এখন এক একজন পাহাড় সমান লম্বা, দেখলে মনে হবে যে আমাদের থেকে বড়, আমরাই ওদের ছোট বোন। গান বাজনা নাচা নাচি এগুলো তো ছিল একসময় অনেক, এখন শুধু গান শোনাই হয়, সেভাবে বাজনা বাজনি অথবা নাচানাচি করা হয় না। একটা সময় ছিল বছরে আমরা দুই তিনবার করে পিকনিক করতাম, কিন্তু এখন সেগুলো আর সেভাবে হয়ে ওঠে না। সবার ব্যস্ততার কারণে আমাদের নিজেদের ভিতরে অনেক বড় দূরত্ব তৈরি হয়ে যায় অটোমেটিক্যালি। খুব অল্প সময় এবার আমরা সব একসাথে ছিলাম, কিন্তু ঘোরাফেরা খাওয়া দাওয়া দিয়ে বেশ ভালো গেছে সময়টা। এখানে সবাই মোটামুটি কিন্তু অনেক বড় বড় ডায়লগ দেয়, মিষ্টি খাওয়া যাবে না, মিষ্টি খাওয়া নিয়ে এই সে হাবি যাবে, এটা হয় ওটা হয়, কিন্তু তারপরেও সবাই কিভাবে মিষ্টি খাচ্ছে। আসলে মিষ্টিটা খাচ্ছে কারণ মিষ্টিটা অনেক বেশি মজা ছিল। আমাদের বেশিরভাগ জেলা উপজেলার বেশ কিছু জিনিস বিখ্যাত হয়, ওই জিনিসগুলো না টেস্ট করে আসাটা একদম বোকামি। কারণ আমি একটা জেলা কিংবা উপজেলায় যাবো, সেখানে তো আবার নাও যেতে পারি, সেখানে গিয়ে সেখানকার ফেমাস ফুডটা টেস্ট করবো না। কত বড় বড় মানুষ কেমন ছোট্ট মানুষের খেলনাগুলোতে খেলছে, দেখতেই মজা লাগে। আসলে এটা ছোটদের খেলনা কে বলছে? এটা এখানে চেয়ারগুলো কি বড় বড় না? তাহলে তো এটা বড়দেরই খেলনা। ছোট বাচ্চাদের কোলে নিয়ে বড়রা বসে ঘুরবে, এটাই তো মেন খেলনা, তাই না? আমি এবার ভিডিও ক্লিপগুলো আরও এই জন্য নিছি, সবগুলো মুহূর্তকে একটু স্মৃতি হিসেবে রাখার জন্য।